মার্চেই ব্রিগেডে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 26-এর আগে বড় বার্তা দেবেন বাংলার জন্য। হ্যাঁ, মার্চ মাসের ঠিক মাঝামাঝি কিংবা শেষের দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বঙ্গ বিজেপির হয়ে আসতে পারেন প্রচারে। কোথায়? কলকাতার ব্রিগেড ময়দানে। আর সেই প্রধানমন্ত্রীর জনসভা যদি হয়, সামনেই যেহেতু নির্বাচন আর 1-2 মাস পরেই, আর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই যে জনসভা, তা রাজনৈতিকভাবে কিন্তু তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আপনারা দেখছেন N24 TV, সঙ্গে রয়েছি আমি সাজিদ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে জোর তৎপরতা। সূত্র মারফত খবর যে আগামী মার্চ মাসেই কলকাতার ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনসভা করতে পারেন বা করার একটা সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যেহেতু আপনারা জানেন যে এই মুহূর্তে বঙ্গে পরীক্ষার একটা মরশুম চলছে, মাধ্যমিক শেষ হলো, তারপরে উচ্চ মাধ্যমিক এখন চলছে, এবং তার থেকেও যে এসআইআর এর কার্যক্রম সেটা পুরোপুরি সম্পন্ন এখনো হয়নি, সেটাও চলছে বা সেটা সম্পূর্ণ হবার প্রায় দোরগোড়ায়। এবং তারপরেই অর্থাৎ এই সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে যাবার পরে 26-এর নির্বাচনের আগে মার্চেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্রিগেডে জনতার সামনে আনার পরিকল্পনা কিন্তু নিচ্ছে বঙ্গ বিজেপি। এমনটা কিন্তু এখনো যদিও পুরোপুরি সম্পূর্ণভাবে ক্লিয়ার নয় বা সম্পূর্ণভাবে কিন্তু সঠিক তথ্য না জানা গেলেও সূত্র মারফত এমনটা জানা যাচ্ছে। এবং 2026-এ বলাই বাহুল্য যে বিজেপি যেন তেন প্রকারে বঙ্গ জয়ের স্বপ্ন দেখছে এবং সেই বঙ্গ জয়ের ক্ষেত্রে মানুষকে যাতে সঠিক বার্তা, যে বিজেপিকে ভোট দেওয়ার বার্তা পৌঁছে দিতে পারে, তার প্রস্তুতি ইতিমধ্যে বিজেপি বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে শুরু করে দিয়েছে। এবার নির্বাচনের আগে দেখুন, এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্থাৎ দলীয় কর্মসূচিতে বা এই বঙ্গে বিভিন্ন জায়গায় দেখা গেছে, কিছুদিন আগে উত্তর 24 পরগনায় দেখা গেছে, এছাড়া অমিত শাহ নিজেও এসেছিলেন প্রচারে, প্রচারে নয় ঠিক, যেহেতু নির্বাচন শুরু হয়নি, কিন্তু দলীয় জনসভা তো করেছেন। এবার যে মেন প্রচার এবং কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যেমনটা শোনা যাচ্ছে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবে এবং ভোট প্রচার কিন্তু সেখান দিয়ে একটা হবে। শুধু তাই নয়, এই প্রধানমন্ত্রী আসার খবরটা যেমন পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই বিজেপি, বঙ্গ বিজেপি, তারা কিন্তু একটা নতুন কর্মসূচি নিয়ে আসছে, সেটা হচ্ছে রথযাত্রা কর্মসূচি। যেমনটা জানা যাচ্ছে যে এই কর্মসূচিটি ভোটের আগে তো অবশ্যই হবে, কিন্তু যে দোল যাত্রা বা দোল পূর্ণিমা রয়েছে, অর্থাৎ হোলি রয়েছে, খুব সম্ভবত ৩রা মার্চ, তারপরেই কিন্তু এই কর্মসূচিটা তারা মানে রথযাত্রা কর্মসূচি বিজেপি শুরু করবে এবং তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই রাজ্যে আসবেন। এর আগে কৃষ্ণনগর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় তো আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হতে। এক জায়গায় তিনি সভা করার থাকলেও সেখানে শেষ মুহূর্তে পৌঁছাননি, অডিও বার্তা দিয়েছে, ভিডিও বার্তা দিয়েছিলেন, আপনারা দেখেছেন। তো সেই সভাগুলো দেখে অনেকেই বলেছিল যে ভিড় তেমন হয়নি বা ভিড় হচ্ছে না। সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টা নিয়ে উঠে পড়ে লেগেছে কিন্তু গেরুয়া শিবির। একাধিক কর্মসূচি নিয়েছে বিজেপি। পরীক্ষার মরশুম এই মার্চ মাসেই শেষ হবে, যেটা বললাম, তারপর থেকেই পুরো দমে প্রচার শুরু করবে বঙ্গ বিজেপি বা রাজ্য বিজেপি। মার্চের পর থেকে রাজ্যের নরেন্দ্র মোদী, অমিত শাহের শুধু এই ব্রিগেড কেন, একাধিক সভা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সেই সব সভা সফল করার দায়িত্ব রাজ্য বিজেপির ওপরই। বিজেপি সূত্রের যে খবর, শুধু যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অর্থাৎ কলকাতাতে নরেন্দ্র মোদীর জনসভা হবে এমনটা নয়, সেটা তো চাইছেই বিজেপি, তার সাথে সাথে উত্তরবঙ্গ অর্থাৎ শিলিগুড়ি কিংবা ওই এরিয়ায় বা ওই সব অঞ্চলের কোথাও একটা জনসভা কিন্তু করার পরিকল্পনা রয়েছে বঙ্গ বিজেপির। বিজেপি সূত্রে যে খবর, যে দোলযাত্রা যেহেতু ৩রা মার্চ এবং তারপর থেকেই রাজ্য জুড়ে প্রচারের জন্য, হ্যাঁ রাজ্য জুড়ে প্রচারের জন্য মানে ৩ মার্চের পরেই তো ভোট তো আর খুব বেশি হলে ১ মাস বাকি থাকবে সেই সময়, তো রাজ্য জুড়ে প্রচারের জন্য রথযাত্রা করার পরিকল্পনাও কিন্তু বিজেপি নিচ্ছে বা নিয়েছে, তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এবং মোদি এবং অমিত শাহের সভায় যাতে প্রচুর মানুষের সমাগম হয় তার লক্ষ্যেও রথযাত্রা থেকে প্রচার করা হবে বলে এমনটাই কিন্তু বিজেপি সূত্রে খবর। এছাড়াও বিজেপিতে ইতিমধ্যেই কিন্তু প্রার্থী বাছাইয়ের যে কাজ সেটা কিন্তু অনেকাংশে শুরু হয়েছে বলেই জানা যাচ্ছে। আর এই বিষয়ে এবার এলাকার নিচুতলার যে কর্মীরা রয়েছে তাদের মতামতও কিন্তু নেওয়া হচ্ছে। তারপরেই চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হবে। কিছু কিছু ক্ষেত্রে একাধিক নামের মধ্যে থেকে একটি নাম বেছে নেওয়া হবে। আবার কেন্দ্রীয় যে বিজেপি রয়েছে তারা তাদের তরফে বিভিন্ন এজেন্সি যারা সমীক্ষা করে আরও কিছু নাম পাঠাবে, মানে যাদের সমীক্ষা টিম দেওয়া হয়েছে না কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে এজেন্সিগুলো, তারাও সমীক্ষা করবে, তারাও সমীক্ষা করে কিছু নাম পাঠাবে, কিংবা তাদের সমীক্ষার সঙ্গে জেলা পার্টির তরফে আসার নামগুলিও মিলিয়ে দেখা হবে। তারপরেই মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকেই কয়েক দফায় প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে দিল্লি থেকে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। দেখার বিষয় যে বিজেপি যে স্বপ্ন দেখছে 2026-এ বঙ্গজয়ের, সেটা কতটা সফল হয় এবং সেই 2026-এর নির্বাচনকে সামনে রেখে বিজেপি আগামী দিনে কি কি পরিকল্পনা, পরিচালনা পদ্ধতি গ্রহণ করছে সেটাও দেখার বিষয় রয়েছে। এবং সর্বোপরি যেটা বলবো যে 2026-এর নির্বাচন খুব একটা গুরুত্বপূর্ণ নির্বাচন তো হতে যাচ্ছেই। এখানে তৃণমূল এবং বিজেপি ব্যাপকভাবে টক্কর হবে এবং কেউ কাউকে পিছনে ফেলার নয়, একেবারে সমানে সমানে টক্কর হবে। এবং তার আগে এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ঐতিহাসিক জনসভা হবে ব্রিগেডের মাঠে, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রে আসতে পারবে, সেই সমাবেশ থেকে আদেও সেই সমাবেশটা হয় কি না এবং সেই সমাবেশটা হলে সেখান থেকে কি বার্তা দেয় বিজেপি নেতৃত্ব, কি বার্তা দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনকে সামনে রেখে, এবং এই জনসভা ছাড়াও আর যে জনসভাগুলো হবে সেখান থেকে বিজেপি নেতৃত্ব কোন কৌশল অবলম্বন করে, সবটাই দেখতে হবে আমাদের। বাংলার রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে 2026-এর নির্বাচনে বঙ্গ বিজেপি, সেটাই এখন দেখার বিষয়। আজকের মতো এখানেই প্রতিবেদন সমাপ্ত করছি। যদি আপনাদের এই প্রতিবেদনে কিছু বলার থাকে অবশ্যই আপনারা আপনাদের মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট করতে পারেন, জানাতে পারেন। আপনারা দেখতে থাকুন N24 TV। আবারও আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে।